Dey Pakhi house এর নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে এমন কিছু ভুল নিয়ে আলোচনা করব যে ভুলের কারণে গরমকালেতে আমাদের পাখিগুলি বা আপনাদের পাখিগুলি মারা যায়। এমন এমন কিছু পয়েন্ট আমি আপনাদের কাছে তুলে ধরবো যে ভুলগুলি বিশেষ করে যারা নতুন করে পাখি পালন করছেন তারা বেশি করে থাকেন, তারা না জানার জন্য। এমনকি যারা পুরনো পাখি পালন করছেন তাদের সময়ের অভাবের জন্যই হোক বা তাদের পাখিদের প্রতি অযত্নের জন্যই হোক এই ধরনের ভুল করে থাকেন। এই ভুলগুলো করার ফলেতে পাখিগুলো কিন্তু এই গরমেতে মারা যায়, সারভাইভ করতে পারে না। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকে আপনাদের সঙ্গে যে 10টি ভুল নিয়ে আলোচনা করব, সেই ভুলগুলির ওপরে যদি আপনারা নজর রাখেন এবং গরমেতে সেই ভুলগুলি যদি আপনারা না করেন তাহলে আপনাদের পাখিগুলো খুব ভালো থাকবে, কোনো ধরনের পাখিদের সমস্যা হবে না, আর এই গরমেতে একটা পাখিও আপনাদের মারা যাবে না। প্রথম যেটা হচ্ছে যে নতুন পাখাল বন্ধুরা যেটা করে ফেলে, বদ্ধ জায়গায় পাখিকে রাখে এবং পাখা ইত্যাদি সব চালিয়ে দেয়। প্রথমে আপনাদেরকে বলে রাখি, পাখিরা কিন্তু গরমের জন্য মারা যায় না, পাখিরা মারা যায় বদ্ধ জায়গায় রাখার জন্য, গুমোটের জন্যই পাখিরা মারা যায়। যদি আপনারা খোলামেলা পরিবেশ দিতে পারেন, পাখিদেরকে খোলামেলা জায়গায় রাখেন, একদিক দিয়ে হাওয়া আসবে একদিক দিয়ে বেরিয়ে যাবে, যাকে প্রপার ভেন্টিলেশনে যদি পাখিদেরকে রাখেন তাহলে পাখিদের কোনো ধরনের সমস্যা হয় না। কিন্তু নতুন পাখাল বন্ধুরা যেটা করে থাকেন, বদ্ধ জায়গায় পাখিকে রাখেন, যেখানে কোনো হাওয়া চলাচলের ব্যবস্থা নেই, সেখানেতে পাখা চালিয়ে দেন। তো এই ধরনের ব্যবস্থা, এই ধরনের পরিস্থিতিতে যদি পাখিকে রাখেন, সেই পাখির এই গরমেতে সারভাইভ করার চান্স অনেকটাই কম এবং গরমেতে এই পাখিগুলো এই বদ্ধ জায়গায় গুমোটের জন্য মারা যেতে পারে। তো এই ভুল গরমেতে করলে চলবে না। দ্বিতীয় হচ্ছে যেটা, বিশেষ করে সময়ের অভাবেই হোক, পুরনো পাখাল বন্ধু থেকে শুরু করে যারা অনেকদিন ধরে পাখি পুষছেন বা অযত্নের জন্যই হোক বা যারা নতুন পাখি পালন করছে তাদের না জেনে থাকার জন্যই হোক না কেন, আমরা কি করে থাকি যেটা হচ্ছে যে পাখিদের খাঁচাতে অনেকক্ষণ ধরে জলকে ফেলে রেখে দেয়। সকালবেলা জল দেয়, একেবারে দুপুরবেলা চেঞ্জ করে। এই ধরনের পরিস্থিতি গরমেতে করলে চলবে না। কারণ হচ্ছে যে অতিরিক্ত এই 40-42 ডিগ্রি টেম্পারেচারে পাখিদের খাঁচায় যে জলটি অনেকক্ষণ সময় ধরে যদি থাকে তাহলে সেই জলগুলি অতিরিক্ত মাত্রায় গরম হয়ে যাবে এবং সেই গরম জল যদি পাখিরা খায় তাহলে পাখিদের ইনডাইজেস্টিভ প্রবলেম, মানে পাখিদের শরীরেতে এই হজমজনিত অনেক ধরনের সমস্যা চলে আসতে পারে। তো সেইটার জন্য পাখিরা ডায়রিয়া আক্রান্ত হতে পারে এবং পাখিগুলি মারা পর্যন্ত যেতে পারে। তো এই ভুলটি একদমই করলে চলবে না যে অনেকক্ষণ সময় ধরে পাখিদের খাঁচায় জল রেখে দেওয়া যাবে না।
3 নম্বর যে ভুলটি একদমই করা যাবে না, যেটা হচ্ছে নতুন পাখাল বন্ধুরাই বেশি করে, পুরনো পাখাল বন্ধুরা এই ভুলটা খুব একটা করে না, যেটা হচ্ছে যে তৈলাক্ত বীজ কোনোভাবেই এই এত 40-42 ডিগ্রি গরমেতে পাখিদেরকে দেওয়া যাবে না, বিশেষ করে দুপুরে তো একদমই দেওয়া যাবে না। কোনো ধরনের তৈলাক্ত বীজই পাখিদেরকে দেওয়া যাবে না, সেগুলো পাখিদের থেকে দূরে রাখাই ভালো। 4 নম্বর যে পয়েন্টটি যেটা হচ্ছে আপনাদের সঙ্গে তুলে ধরবো, সেটা হচ্ছে থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং অনেক নতুন পাখাল বন্ধুরা এই জিনিসটা জানেই না, সেই জিনিসটা না জানার জন্য এই জিনিসটা তারা করে না এবং পাখিগুলো সেই জন্য সার্ভাইভ করতে পারে না, পাখিগুলো মারা যায়। তো সেটা সবথেকে বড় যে কারণটি হচ্ছে, তারা হচ্ছে জলের ফিডারে করে জল খেতে দেয় পাখিদেরকে। তো জলের ফিডারে করে জল খেতে দেওয়ার জন্য কি হয়, পাখিরা সেখান থেকে জল খেয়ে নেয়, কিন্তু পাখিরা সেখান থেকে কোনোভাবেই সেই জল দিয়ে কোনোভাবেই তারা স্নান করতে পারে না। এবং নতুন পাখাল বন্ধুরা ওইভাবে জলের ফিডারে জল দেয়, স্নান করার আলাদাভাবে তো জল দেয়ই না, এমনকি স্প্রেয়ের মাধ্যমে পাখিদেরকে যে স্নান করিয়ে দিতে হয় সেই জিনিসটা তারা জানেনই না। তো এতে কি হয়, পাখিগুলো এই গরমেতে স্নান না করতে পারার জন্য সার্ভাইভ একদমই করতে পারে না, পাখিগুলো মারা যায়। তো আপনাদেরকে নতুন পাখাল বন্ধুদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই পাখিদেরকে স্নান করাবেন, এই ভুলটি করবেন না, এবং স্নান করার জল অবশ্যই পাখিদেরকে আপনাদেরকে দিতে হবে। 4 নম্বর, এই 5 নম্বর যে পয়েন্টটা আপনাদের সঙ্গে তুলে ধরবো, সেই পয়েন্টটিও আপনাদেরকে খুব লক্ষ্য নজর রাখতে হবে, এই ভুলগুলি করলে চলবে না। যেটা হচ্ছে যে গরমেতে পাখিদেরকে কোনোভাবেই বেশি পরিমাণে এক ফুট দেওয়া যাবে না। সপ্তাহে দুদিন 3 দিন কি 4 দিন যদি আপনারা ভাবেন শীতকালের মতো এক ফুট দেবেন, এই ধরনের ভুল আপনাদের করলে চলবে না। এই এক ফুট যদি বেশি পরিমাণে দেন তাহলে পাখিগুলোর শরীর হিট হয়ে যাবে এবং খুব সহজেই পাখিগুলি হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে যেতে পারে, কারণ এমনিতেই ওয়েদারের টেম্পারেচার প্রায় 40-এর বেশি ছাপাচ্ছে। তো এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। 6 নম্বর যে পয়েন্টটি সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টও আপনারা বলতে পারেন, নতুন পাখাল বন্ধুরা বা অনেকেই অনেকদিন ধরে পাখি পুষছে, যে পাখি হয়তো এগলে করে দিয়েছে, কোনো প্রকার এগলে করে দিয়েছে, তো তারা যেহেতু ডিমগুলোকে নষ্ট যাতে না হয় সেই জন্য কি চাইছে যে এই গরমেতেই পাখিগুলো থেকে ডিম ফুটিয়ে বাচ্চা নেবে। তো এই ধরনের ভুল করলে চলবে না। পাখি যদি কোনোভাবে এগলে করেও ফেলে তো সেইগুলো এগ দরকার হলে ডিমগুলোকে নষ্ট করে দিতে হবে, সেই এগগুলোকে নষ্ট করে দিতে হবে। পাখিদের থেকে এইভাবে উম দিয়ে বা তা দিয়ে কোনোভাবেই বাচ্চা ফোটানো বা ইনকিউব করিয়ে বাচ্চা ফোটানোর চিন্তাধারা মাথায় রাখলে চলবে না। কারণ যদি পাখিরা এই গরমেতে ভাঁড় বা বক্সের ভিতরেতে ঢুকে নিজেদের ডিমগুলোকে ইনকিউব বা তা দিতে যায়, তাহলে পাখিগুলো সহজেই এই গরমের জন্য মারা যেতে পারে। তো আপনাদেরকে ব্রিডের চিন্তাধারা মাথা থেকে বের করে দিতে হবে এই গরমেতে। কিন্তু নতুন পাখাল বন্ধুরা এই ভুলটি করে ফেলে, গরমকালেতেও ব্রিড নিতে যায়। তো এই ভুলের কারণেই পাখিগুলি সারভাইভ করে না, পাখিগুলি মারা যায় এই গরমেতে। তো এই ভুলটি একদমই করলে চলবে না। এবং আর 7 নম্বর যে পয়েন্টটি আপনাদের সামনে তুলে ধরবো, সেই 7 নম্বর পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিশেষ করে যারা নতুনভাবে পাখি পালন করছেন তারা এই ভুলটি করে ফেলে, তাদের জানা নেই, যেটা হচ্ছে পাখিদের গায়েতে গরমেতে কোনোভাবেই সানলাইট লাগানো যাবে না, মানে সূর্যের আলো পাখিদের গায়েতে না লাগে। পাখিদের গায়ে যদি সূর্যের আলো লাগে বা সূর্যের আলোতে পাখিদেরকে এই গরমে রেখে দেন, পাখিদের মৃত্যু নিশ্চিত। তো এই ভুলটি একদমই করলে চলবে না। 8 নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে তুলে ধরবো সেটা হচ্ছে যে এই গরমেতে কোনো রকমের ব্রিডিং ফর্মুলা পাখিদেরকে দেওয়া যাবে না। কোনো উত্তেজক, মানে পাখিরা ব্রিডিংয়ে উদ্বুদ্ধ হয় এই ধরনের খাবারও পাখিদেরকে না দেওয়াই ভালো। বিশেষ করে তুলসী পাতাও পাখিদেরকে এই গরমেতে খুব কম পরিমাণে প্রোভাইড করাই দরকার। মাসে হয়তো একবার দেবেন, যেটা হয়তো সপ্তাহে আগে দুদিন দিয়ে দিতেন সেটাকে মাসে হয়তো একবার দিন, বা এই অতিরিক্ত গরমে সেটাও দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই ধরনের উত্তেজক কোনো রকমেরই ব্রিডিং ফর্মুলা বা ব্রিডিংয়ে উদ্বুদ্ধ করে এই ধরনের খাবার পাখিদেরকে একদমই দেওয়া চলবে না। 9 নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে তুলে ধরবো, যেটা হচ্ছে পাখিদেরকে এই সময়তে ডিওয়ার্মিংয়ের জন্য কোনো ধরনের ডিওয়ার্মিংয়ের ওষুধ পাখিদেরকে দেওয়া যাবে না। কারণ ডিওয়ার্মিং হচ্ছে একবারে খুব লো পাওয়ারের একটি পয়জন, যেটা পাখিদের বা যে কোনো মানুষ বা যে কোনো প্রাণীরই শরীরেতে ভিতরে যে সমস্ত কৃমি বা পরজীবী হয় সেইগুলোকে মারবার জন্য ইউজ করা হয়। তো এটা খুবই একটি লো পাওয়ারের একটি পয়জন। তো পাখিদেরকে এই সময়তে গরমেতে কোনোভাবেই ডিওয়ার্মিংয়ের জন্য ডিওয়ার্মিংয়ের ওষুধ কোনোভাবেই ইউজ করা যাবে না বা ডিওয়ার্মিং করানো যাবে না। আজকে আপনাদের সঙ্গে শেষ যে পয়েন্টটি তুলে ধরবো সেই পয়েন্টটি হচ্ছে খুবই সাধারণ পয়েন্ট, কিন্তু কোনোদিন আপনারা বা আমরা ভেবেই দেখিনি যে এই পয়েন্টের জন্য পাখিরা গরমেতে মারা যেতে পারে। যেটা হচ্ছে যে আপনারা এই পাখিদেরকে গরমেতে অন্তত দুপুরবেলায় বেশি ডিস্টার্ব করতে যাবেন না। দুপুরের দিকে পাখিদেরকে খুব বেশি ডিস্টার্ব করতে যাবেন না, খাবার দেবেন চলে আসবেন। কারণ আপনাদের যখন আপনারা পাখিদেরকে দুপুরবেলা যদি আপনারা যান খাঁচার সামনে বা কেজের সামনে বা কলোনিতে, পাখিরা যদি খুব একটা ডিস্টার্ব ফিল করে, উড়াউড়ি শুরু করে দেয়, অমনিতেই ওয়েদার গরম থাকবে, সেই ওয়েদার গরমেতে পাখিরা অমনিতেই মুখ খুলে শ্বাস নেবে, হাঁপাবে। সেই সময় যদি আপনারা বিরক্ত করেন এবং পাখিরা যদি উড়াউড়ি করা শুরু করে দেয়, তখন পাখিদের হার্ট রেট অনেকটাই বেড়ে যাবে। তো এর ফলে কি হবে, পাখিরা সহজেই হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে যেতে পারে। তো এই জিনিসটি আপনাদেরকে এই ভুলটি করলে চলবে না। পাখিদেরকে এই গরমেতে অতিরিক্ত পরিমাণে ডিস্টার্ব করা যাবে না। খাবার দিন, যদি দরকার পড়ে পাখিদেরকে স্প্রে করে দিন, খাবার দিন, জল দিন, টাইম বাই টাইম চেঞ্জ করে দিন। শুধুমাত্র ওইগুলো করুন আর বেরিয়ে আসুন। পাখিদের কোনোভাবে আপনারা এই গরমেতে ডিস্টার্ব করবেন না। তো আশা করি আজকে আমি যে ভুলগুলি তুলে ধরলাম, তো সেই ভুলের কারণেতে অনেকের পাখি মারা যায়। যদি এই ভুলগুলোকে লক্ষ্য নজর করেন এবং ভুলগুলো যদি না করেন এই গরমেতে, তাহলে আপনাদের একটি পাখিও এই গরমেতে মারা যাবে না, সব কটা পাখি এই গরমেতে সার্ভাইভ করে যাবে। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কিছু জিনিস জানতে পারলেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই বলবো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী একটি দিনে নতুন একটি টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। সঙ্গে থাকুন। ধন্যবাদ।